আসসালামু আলাইকুম। আজ আমি বিকেলে মজাদার নাস্তা তৈরি করব। বিকেলে কিংবা সকালে বাচ্চাদের টিফিনে নাস্তা আমার রেসিপি ফলো করে তৈরি করতে পারেন। বড় থেকে ছোট সকলেরই পছন্দ। ভিডিও লাইক দিয়ে দেখা শুরু করবেন, স্কিপ করবেন না। এখানে আমি দুই কাপ ময়দা আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। এক চামচ লবণ দিলাম, সমান করে দুই চামচ উঁচু করে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুই চামচ রান্নার তেল দিলাম। আপনারা চাইলে এখানে তেলটা স্কিপ করতে পারেন। পরে ডোটা তৈরি করার পর লিচি কাটার পর আমি তেল দিয়ে ডুবিয়ে রাখবো। এখানে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিলাম। তৈরি হয়ে গেছে। এবার আমি লিচিটা কেটে নেব। এখানে দুই কাপ ময়দাটা নিয়েছি, তাতে আমার সাতটা লিচি হবে। তো এ পর্যায়ে আমি তেল দিয়ে ডুবিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে সাইডে রেখে দিব। এ পর্যায়ে আমি চুলাটা অন করে প্যানে পরিমাণ পরিমাণ মতো রান্নার তেল দিয়ে চারটা পেঁয়াজ কুচি করে দিলাম, দিয়ে হালকা জাস্ট নরম করে নিব। এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি দিয়েছি। বাচ্চারা খেলে, বাচ্চারা নাস্তাটা খেলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। হালকা নরম হয়ে আসলে আমি এখানে এক মুঠ ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতা কুচি দেওয়ার সাথে সাথে আমি চুলাটা বন্ধ রাখবো। ধনে পাতা কুচি যেটা ফ্লেভার স্মোকি সেটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে এখানে দুইটা ডিম কুচি করে রাখলাম, সেটা মিশে নিব। আমি এখানে কোয়াটার চামচেরও কম ফ্রেশ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হালকা একটু লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এটা মেশানো হয়ে গেলে আমি সাইডে রেখে দিব। তো মেশানো হয়ে গেছে, আমি এ পর্যায়ে সাইডে রেখে দেব। এবার আমি হাত দিয়ে বেলে রুটিটা তৈরি করব। যতদূর সম্ভব রুটিটা বড় করে নেবেন। হাত দিয়ে ঘুরে ঘুরে সামান্য একটু ফেটে কিংবা ছেড়ে গেলে সমস্যা নাই, এটা পরে আপনি ঠিক করতে পারবেন। পাতলা করে রুটিটা হাত দিয়ে বেলে নিতে হবে।
এবার আমি ডিমের পোরটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভাঁজ করে নেব রুটিটা। দিয়ে দুই পাশ দিয়ে ভাঁজ করে নিয়ে এটা দুমড়ে গুছে নিব, অনেকটা দেখতে সবজি রোলের মতো। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে দেখুন এখানে সাতটা হয়ে গেছে। তো আমি প্যান চুলা অন করে তেল দিয়ে রাখছিলাম হালকা। তো এক পাশে হয়ে গেলে পিঠাগুলো দিয়ে দিলাম, এক পাশে হয়ে গেলে উল্টে দিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হলে না হলে হঠাৎ করে কালারটা চলে আসবে, ভেতরে কাঁচাই থেকে যাবে। তো দুই পাশে হয়ে গেলে আমি পিঠাটা তুলে নিব। তো এবার এভাবে এবার আমি পরিবেশন করলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও আসলে খুবই মজার হয়। তো আমার ভিডিও নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।